গরিমা গাঙ্গুলি। তাহার সম্মুখে ইজি চেয়ারে চটক রায়। ঘরে আসবাবপত্র বেশি নাই, কারণ গরিমার বাবার ঢাকার বদলির হুকুম আসিয়াছে। অধিকাংশ জিনিস প্যাক হইয়া আগেই রওনা হইয়া গিয়াছে। এই চটক ছেলেটি যেমন ধনী তেমনি মিষ্টভাষী, বিনয়ী, বাধ্য, চিমটি কাটিলেও টু শব্দ করে না, যাহাকে বলে নারীর মনুষ্য, অর্থাৎ লেডিস ম্যান। না হইবে কেন, সে যে পাঁচ বৎসর বিলাতে ছেলের এটিকেট অধ্যয়ন করিয়াছে। এমন সুপাত্র আজকালকার বাজারে দুর্লভ। গরিমার পিতামাতা কলিকাতা ত্যাগের পূর্বেই কন্যাকে বাগদত্তা দেখিতে যান। তাই তাহারা যাত্রার পূর্ব সন্ধ্যায় ভাবি দম্পতিকে বিশ্রাম ভালাপের সুযোগ দিয়া দোতলায় বসিয়া সুসংবাদের প্রতীক্ষা করিতেছেন। কিন্তু আলাপ তেমন জমে নাই। গোটা পনেরো গান শেষ করিয়া গরিমা তৃতীয়বার জানাইল, কাল আমরা চলে যাচ্ছি। চটক বলিল, ও হায় রে, বিদায় বার্তায় এই কি উত্তর? গরিমার কথা যোগাইতেছে না। অজ্ঞতা বলিল, সেই ভুটানি গজলটা গাইব কি? না, এইবার উঠা যাক। সে কি হয়, আগে বৃষ্টি থামুক। চটক চেয়ারে বসিয়া উসখুস করিতে লাগিল। মিনিট দুই পর আবার বলিল, এইবার উঠি। গরিমা ভাবিতেছিল, কবি বৃথাই লিখিয়াছেন, এমনও দিনে তারে বলা যায়। এই বাদল সন্ধ্যা কি নিষ্ফল হইবে? চটকের কি হইল? এই বাদল কেন সে পলাইতে চায়? তার কিসের অস্বস্তি, কিসের অস্থিরতা? গরিমার মোহিনী শক্তি আর তাহাকে ধরিয়া রাখিতে পারিতেছে না। সেই ফেটকি মুখে বেহায়ামিনী মিত্তিরটা চটকে হাত করিয়া নেয় নাই তো? গরিমা তাহার কণ্ঠাগত ক্রন্দন গিলিয়া ফেলিয়া বলিল, আর একটু বসুন। কিন্তু চটক বলিল, কিন্তু চটক বসিল না। চেয়ার হইতে লাফাইয়া উঠিয়া বলিল, না না, চললুম, গুড নাইট। বৃষ্টির নিরবচ্ছিন্ন ঝমঝমানি ভেদ করিয়া চটকের মোটর গুঞ্জরিয়া উঠিল, গেল, যাহা বলিবার তাহা না বলিয়াই চলিয়া গেল। ভো ভো দূরে, বহু দূরে।
গরিমা কাঁদিবার জন্য প্রস্তুত হইয়া চটকের পরিত্যক্ত চেয়ারে বেহালাটা এলাইয়া দিল। তাহার পরে এক লাফ, ভীষণ সত্য প্রকট হইল। বেচারা চটক, চেয়ারে অগন্তি ছাড় পোকা। ধন্যবাদ।
বাহ।